জিজ্ঞেস করবেন, আইনাল্লাযীনা কানু ইয়াঈশুনা ফি বুরুজিন মুশাইয়্যিদা, ওরা কোথায় যারা নিচ্ছিদ্র বেষ্টনীর ভিতরে থাকতো, মৃত্যুকে সারাদিনে একবারও স্মরণ করতো না, জীবনও করতো না। আমাদের সমাজের মানুষের চলাফেরা দেখলে আপনি একটা কথা বলেন, আমাকে যুক্তি দিয়ে বোঝান। প্রবাদ বাক্য তো এটাই সত্য, গাছে ফল আসলে ঝুঁকা যায়, ঠিক না? কি সত্য তো? বিদ্যা কি একটা ফল না? বলেন, বিদ্যা কি ফল না? সম্পদ কি ফল না? পদ কি ফল না? আমাদের দেশের কয়জন শিক্ষিত লোক ঝুঁকুন তো আল্লাহর সামনে ঝুঁকে? বলেন, বলেন আমাকে, আমাদের দেশে কয়জন লোক শিক্ষিত লোক আল্লাহর সামনে আরমান সাহেবের মতো ঝুঁকে? বলো, কোন সেক্টরই বলো, কয়জন লোক ঝুঁকে? শিক্ষা পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে না। অথচ মেধা কে দিল? কে দিছে মেধা? মেধা না দিলে ও শিক্ষিত হইতো কোত্থেকে? বলেন। তো আল্লাহ জিজ্ঞেস করবে ওরা কোথায় যারা মউতকে সারাদিনে একবার ভাবতো না, জীবনে ভাবতো না। চলার ঢঙ্গে বোঝা যায় না, যুবকদের চলার ঢং দেখলে তো বোঝা যায় না। এ বলবে একা একা হাঁটে তো একরকম, বাইকে উঠলে আরেক রকম, পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো ফুল চার্জ, ঠিক না? রাগ হয়ে যাবে বললে, ও তো মউত ভাবে না। মউত যদি ভাবতো যার কথাকে আগে নিয়ে যায় অন্যদিকে চলে যাবে। আল্লাহ জিজ্ঞেস করবে ওরা কোথায়? মালাকুল মউত বলবে ওদের নিয়ে আসছি, ইল্লা আহলুস সামাওয়াত, আকাশওয়ালা বাকি। আল্লাহ বলবে আকাশে লাগা ঝাড়ু, সাত আকাশে ঝাড়ু লাগাবে। তারপর জিজ্ঞেস করবে কে বাকি? তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াত, জমিনেও কেউ নেই, আকাশেও কেউ নাই। ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশি, শুধু আপনার আরশের নিচে যে আছে তারা আছে। আল্লাহ বলে লাগাও ঝাড়ু আরশের নিচে, লাগাবে ঝাড়ু। তারপরে জিজ্ঞেস করবে এইবার, তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াতি ওয়ালা তাহতা আরশি ইল্লা ইসনা আশার ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, শুধু বারো জন বাকি আছে, আপনি চিরঞ্জীব। আল্লাহ বলে নাম বলো, বলবে নাহনু আরবাআ, আমরা চার জেনারেল, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, ওয়া হামিস সামানিয়াতু মিন হামিলাতি আরশিক, আপনার আরশ বহনকারী আটজন।
আল্লাহ হুকুম দিবে ফালিয়ামুত জিবরিল ওয়া মিকাইল ওয়া ইসরাফিল, তিনজনের মৃত্যু হবে। তারপরে জিজ্ঞাসা করবে কে, তারপরে বলবে তিসা, নয় জন, আমি এবং আটজন আরশ বহনকারী, আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে ফালিয়ামুত হামিলাতা আরশি, আমার আরশ বহনকারীদের মৃত্যু হোক। তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার, তো মালাকুল মউত বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তোমার পালা, লিআন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, এটাই আমার সিদ্ধান্ত, আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে। আল্লাযী হাই লা ইয়ামুত, যিনি চিরঞ্জীব, ফাহুয়া ফাওকা আরশি, উনি আমার আরশের উপরে বিরাজমান, বিদায় থাকার কোনো সুযোগ নাই। সায়ুলকি আলাইহি সাকারাতুল মাউত, আল্লাহ মালাকুল মউতের উপরে মৃত্যুর যাতনা ঢালবেন। মালাকুল মউত একটা চিৎকার দিবে আর পড়বে আর বলবে লাউ আলিম।